আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কোট্টুডু কিছু আমাদের একবারে ফ্রেশ কোয়ালিটির পিসি নিয়ে আসছি। আমাকে আপনারা অনেকেই ফেসবুকে এবং ইউটিউবে প্রচুর পরিমাণ কমেন্টস করছেন, ভাই কম দামে ভালো পিসি আসলে রিভিউ দেন। তো সেজন্য কিন্তু আজকে রিভিউ নিয়ে আসলাম এবং এটি হচ্ছে এইচপি প্রো মডেলের ব্ল্যাক কালারের একটি পিসি। এবং এই পিসি দিয়ে আপনারা যারা ট্রেনিং সেন্টার চালাতে চাচ্ছেন, অনেকে আছেন ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, অনেকে আছেন আপনারা বাসা বাড়িতে থেকে আপনারা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই পিসিটি দ্বারা করতে পারবেন। এবং এর দাম জানতে পুরো ভিডিওটি দেখবেন। এবং এই এর যে প্রাইস আছে খুবই কম প্রাইস, এবং আমরা আজকে অফার নিয়ে আসলাম এই পিসির। তো এটি হচ্ছে এই পিসির পিছনের অংশ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় ছয়টি সাউন্ডের পোর্ট আছে এবং এখানে ইউএসবি পোর্ট আছে ছয়টি অনেকগুলো, এবং ডিসপ্লে পোর্ট এবং ভিজিএ পোর্ট দুইটি আছে। এবং এটি হচ্ছে, এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন পিসি, মানে যারা সকালে পিসি চালু করে একবারে সন্ধ্যার দিকে বন্ধ করে দোকানে অনলাইনের কাজ করে বা বিভিন্ন ধরনের কাজ করে, তারা কিন্তু এই কাজ এই এই পিসি দিয়ে অনায়াসে কাজ করতে পারবে। এবং এর মধ্যে কিন্তু কোর টু এবং কোর I ফাইভের দুইটি ভেরিয়েন্ট আছে, সেম মডেলের সেম কটা ক্যাটাগরির। তো দেখতে পাচ্ছেন যে এই পিসির মধ্যে কিন্তু চারটি র্যাম স্লট আছে এখানে, যার ফলে এখানে আপনারা এই আটে আটে কিন্তু এখানে টোটাল বত্রিশ জিবি র্যাম ইউজ করতে পারবেন। এবং এর কুলিং ফ্যান কিন্তু অনেকটাই হেভি, যেহেতু কোর I five এবং কোর টু সিক্স এমবি ক্যাশের Processor এর মধ্যে থাকে, সেজন্য কোম্পানি কিন্তু ভালো মানের কুলিং ফ্যান, সিস্টেম ফ্যান দিয়ে দিছে কেচিংয়ের টেম্পারেচার যাতে কন্ট্রোল করতে পারে। এবং এইচপির চব্বিশ পিনের একবার অরিজিনাল পাওয়ার সাপ্লাই দেওয়া আছে এবং এই পাওয়ার সাপ্লাই নষ্ট হলে মার্কেটের যে কোনো পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারবেন। ডিভিডি রাইটার আছে, eight G B RAM, four G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনারা যদি কোর I ফাইভের এই পিসি নিতে চাচ্ছেন তাহলে এই পিসির প্রাইস আমরা আপনাদেরকে ধরে আপনাদের কাছ থেকে নিব আট হাজার নয়শো নব্বই টাকা। আর এর সাথে আমরা একটি কিবোর্ড এবং একটি মাউস ব্র্যান্ডের আমরা ফ্রি দিয়ে দিব এবং একটি মাউস প্যাডও আমরা দিয়ে দিব। আর এর মধ্যে আপনারা যারা কোর টু পিসি নিতে চান, ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসির প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার নয়শো নব্বই টাকা। তো এখন এই পিসির এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এসএসডির তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, র্যামের দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং আপনারা চাইলে এর মধ্যে হার্ড ডিস্ক কিন্তু ব্যবহার করতে পারবেন, ওয়ান টিবি, টু টিবি এবং পাঁচশো জিবি, যার যার চাহিদা অনুযায়ী কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই পিসির প্রাইস একটু বেশি, এজন্যই এর মাদারবোর্ডের কোয়ালিটি খুবই ভালো, চার র্যাম স্লট এবং ওয়াইফাই কার্ড লাগানোর সিস্টেম আছে। আর এর কেচিং এবং এই পিসি খুবই ফ্রেশ কোয়ালিটি, মানে নতুন বললেই চলে এবং ফ্রেশ কোয়ালিটির। তবে আমাদের কাছে এর আগেও পিসি কিন্তু আসছিল, তো এগুলো বেশি একটা ফ্রেশ ছিল না। তো এর মধ্যে core i three, core i five এবং কোর টু do তিনটি ভেরিয়েন্টে আছে আছে। আর কোর I three যদি এর মধ্যে নিতে চান তাহলে এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তবে কোর I থ্রির চেয়ে কোর I ফাইভটি ভালো। এই পিসি অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে এস এম এস করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ধন্যবাদ।